হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে পাল্লা দিয়ে এসে পড়ছি। আপনারা সবাই বলতে পারেন কত কিলো কত কিলো। তো গাইস আমি এরপর একটা পাল্লা দেবো, আপনার সবাইকে জানা দেবো আমি কত কিলো পাল্লা আসছি না আসছি। এই দেখেন আজকে স্কুলে এসে পড়ছি, এই যে খুব সব রেখে দিছি।
এই আমাদের স্পোর্ট তার দিয়ে ভরা স্পোর্ট।
তো গাইস আপনারা সবাই দোয়া করবেন, আমার সব করে ভালো লাগে।
হ্যাঁ স্যার,
এই যে কুয়া দেখাবো, কুয়া সব দেখা।
সবাই দোয়া করেন গাইস যেন সব কবুতর চলে যায়।
আমার সাথে ওই আসছে, দাও তোমার দেখা দেয়। এই যে আমার সাথে ওই আসছে,
আজকে আমিও আসছি আমার ভাইয়ের সাথে, দোয়া করবেন যেন সব কবুতর আমাদের বাসায় যায়। সবার জন্য এটা দোয়া রইল, সবাই যেন সুস্থ থাকেন এই দোয়া করি।
কুয়ার সব ছাড়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় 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 আয়।
উড়ে জায়গা হ্যাঁ না কটা বসে আছে আর কটা তো একাই চললো। এইগুলো এদিকে বসে জিরাইতেছে, দেখুন বাসায় যায় সবার আগে এসে বসে। খাকি আমাদের এগুলো খাকিটা দেরি করছিল, আজকে যেন সবার আগে চলে যায় দোয়া করেন। বইলে
ওর প্রত্যেকটা দিন ওর ফুলটি বাড়ি খায় যেমন লাগো বাসায়, ওই বাড়ি না খায় বাসায় যাবো।
এই যে আমাদের কবুতর চললো,
হ্যাঁ তোর কি হইছে? এই যাও।
এই যে একটা ভিতরে আছে, ভিতরে আছে
ও আরেকটা আছে, আয় হায় রে। ওইটার ভিতরে, ওইটার ভিতরে। সিলভার বাচ্চা হাতে আছে আমার।
সিলভারটা না,
গাই সবাই দোয়া করবেন, আমার ঘরের বাচ্চা, সিলভার মাদির বাচ্চা। ছেড়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলে গাইস দেখেন বোলটা আসমানে যে বাড়ি খাইছে, বোলটা এটা কি বোলটা দেখতে পাই? হ্যাঁ এটা বল না, বল কো?
এই যে বইল না, বইল চলে গেছে গা, বইল উঠে গেছে গা।
হ্যাঁ
আমার সিলভারটা ওটা না, সিলভারটা আলাদা
হ্যাঁ সিলভারটা। এই যে গাইস সিলভার বাচ্চাটা আলাদা টানতাছে সিলভার বাচ্চাটা। আর এই তো গাইস এখন বাসায় যাবো, বাসায় যাত্রায় সবাই দেখেছি, সবাইকে আসসালামু আলাইকুম। তো গাইস মাত্র বাসায় আসলাম। ওই যে আমার পাখি নটলো যে বনে স্কুল দূরে বাড়ি খাইছিল, ওই যে বসে রয়েছে, আয় দেখেন। আর অনেক ঘরে অনেক লোক আসে, আরো 4-5টা করে নামতাছে। এই যে দেখেন কত লোক আরো নামতাছে, এগুলো সব পাল্লা করে কত নামতাছে। তো একসাথে বসতেছে, এই একটা বসলো, এই আরেকটা বসতেছে,
একটা ফ্লাইং নাম তো
আরেকটা যে নামতাছে। এটা আমার ঘরের বাচ্চা, মাশাআল্লাহ বসে গেছে। এই যে আরেকটা মাদি বসতেছে। আমি যে কালীপুরে একটা ভাগা নড় আছে না, যেটা কালীপুরে এখনো বেরোয় নাই, এই নটটা আসছে, এই মাশাআল্লাহ
রাস্তা লইয়া বই
ভাগা নড় বসতেছে আমার সাথে। এখন এই যে আমি সাথে বসবোই, এই যে বসলো মাশাআল্লাহ, এই যে বসে গেছে। এই যে আরেকটা ঢুকছে, এই যে ঢুকে গেছে আমার চারটা বাহুবলী এসে পড়ছে। এই মানে দুইটা একসাথে আসে পালার থেকে। এই যে কাপড়ি নড় আসছে আমার, কাপনি জেনারেশন শুধু একটা বাকি আছে, সবাই দোয়া করবেন কাপড়ি যদি সেটা এসে পড়ে। এই বসলো, এটা আমি ঘরের বাচ্চা আমার। হ্যাঁ, এই যে বাহুবলী বসতেছে ছেলেটা, এই মাশাআল্লাহ বসলো। ওটা হলো বাহুবলীর বড় বোনের ছেলে, এই আড্ডা বসতেছে মাশাআল্লাহ বসে গেছে। এই যে বাহুবলীর বসতেছে আমার কাপনি, শুধু একটা কাপনি আর শুধু একটা বাচ্চা আছে, ওর মাদি বাচ্চা, সবাই দোয়া করবেন তার বাচ্চাটা যায় এসে পড়ে। মাশাআল্লাহ আরেকটু কারণ হইতেছে একটা মাদি কবুতর, তার উপরে যে আরেকটা নড় আসছে, এই যে নামতেছে লাইন, হালকা লাইন নাই কর, এই মাদিরা বসলো, বসে গেছে মাশাআল্লাহ। এই আরেকটি নর, আরেকটি নর, এই যে নরটা নামতেছে, আমার টালনটা এসে পড়ছে, এই যে বসতেছে, এই পড়ে গেলো পালা, আহারে, এই যে বসে গেছে মাশাআল্লাহ। একটা টাল কবুতর, একটা নর কবুতর এসে পড়ছে মাশাআল্লাহ।
এটাও আসছে, এই যে এটাও আসছে, এই যে নিচে দুইটাই আসছে। তারপরে যে এখানে একটা আসছে যে বাহুবলীর ছেলে, খাকি নড়ে পিছিয়ে এই যে বাহুবলীর ছেলে। আর বিভিন্ন আপনার দেখা যাচ্ছে সব নামার পরে। আজকে নাকি গাইস পাপা কুয়া ছাড়ছিল, আমার একটা জাগ বাচ্চা আছে, ঘরের বাচ্চা, বাজে দৌড়ানি দিছে বলে, জাগ বাচ্চা দেখতেছেন এখন। সবাই দোয়া করবেন আমার জাগটা যদি এসে পড়ে। পাশের থেকেই বাজে দৌড়ানি দিছে, তাই অনেক বলে রং এভাবে দৌড় দিছে বলে কুয়ারটা এখন আসেনি কা।
এই যে গাইস আমাদের আরেকটা বাঘা মাঝে আসছে, এখন উপরে আরেকটা আছে, আর্মি নটটা আসছে।
আর্মি
এই যে আরেকটা বাঘা আসছে আমাদের উপরে, এই যে আর্মি নটটা নামতেছে, আর্মি নটটা নামতেছে।
যেটা বসে আর্মি নয়,
এই যে এটা বসে আছে আর্মি নট আমাদের, এই যে আর্মি not এসে বসছে গাইস,
আর্মি
যে বসতেছে, যে বসছে গাইস। এই বাঘা নটটা মাদিটা উঠতেছে, উপরে আরেকটা বাঘা আছে আমাদেরই,
ওই মাঝি বাকিটা ওই দণ্ডবাদ।
দোটা মাদি বাচ্চা বাঘ। এই যে গাইস, এই যে বসে আছে বাঘা মাদিটা, এই আমাদের বাঘা মাদি বসে গেছে, আরেকটা বাঘা মাদি এই যে নামতেছে। আমাদের আরেকটা বাঘা মাদি এসে বসছে, এই মাদিটা, এই যে মাদিটা বসতেছে, এই যে মাদিটা বসে গেছে গাইস।
আলহামদুলিল্লাহ গাইস আমাদের খাকি নড়া এসে পড়ছে। আমাদের ঘরে বাজার পরশু দিনকার পালা লেট করছিল অনেক, ওই বিকালবেলা আসলে আলহামদুলিল্লাহ আজকে সবার আগে, আজকে আনুমানিক 30 নাম্বার আছে না নাকি 30 নাম্বার 34 নাম্বার আছে ওই, মাশাল্লাহ নটা এসে পড়ছে। এই যে আমরা সবাই খাবার দাবার খাইতেছি, ভিডিও দেখাও,
এই আমাদের নাস্তা টাইম।
আমাদের নাস্তা দাবার খাইতেছি সবাই মিলা। তো সব নামার পরে আপনি দেখাইতেছি।
আচ্ছা
তো গাইস এই মাত্র এখন আরেকটি মাদি কাউন্ট হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমার 44 পিস পুরো কাউন্ট হইতাছে, আর 3 পিস পুরো বাকি আছে। সবাই দোয়া করবেন আমাদের সে তিনটা তিনটা এসে পড়ে। এই যে একটা মাদি বসতেছে, এই যেটা আরো মাদি আছে, দুইটা মাদি আছে, একটা নর আছে। সবাই দোয়া করবেন। আমার সব পরে খুব আছে 47 টাকা, 47 টাকা ঘর লাগে। আর 3 পিস করে সবাই দোয়া করবেন, সব বিদায় হিসাবে বলে লাগাইছি। মাত্র আরেকটি মাদি কারণ রয়েছে আমার কাপ্তিন মেয়ে। আজকে অনেক লেট করে আসে, এবার সবাই সবার আগে আগে আসে। এই যে ফুল মাছ, এই যে এই যে এটা, এই যে এই যে এই যে এই যে মাদি, এই যে চলে গেল আবার। তারপরে আসে মাশাল্লাহ। আরো দুইটা বাকি আছে, সবাই দোয়া করবেন, সেই দুইটা দুইটা হিসেবে, একটা নর একটা মাদি। আপনাদের বলছিলাম না আমার একটা জাক কবুতর বাজে দৌড়ানি দিছে। এই দেখেন মাত্র আছে আমার জাকটা, এই দেখেন মাত্র নামতাছে আমার ঘরের বাচ্চা, দোবাসের বাচ্চা, মানে দোবাসের পেটের থেকে জাক বাচ্চা বেরিয়েছে। এই যে আমার জাক মাদি এসে বলছে, এটা পালা দিন আর কি। বলছি আমার বাসাতে যাকে সকালবেলা ছটা দিয়ে বাবা কবুতর উড়াইছিল, আলা নাকি বাজে মারছে নাকি, আর জাক আর একটা চিরা নর আছে আমার একটা, ওই দুটা কবুতর দূরে চলে গেছে গা।
সকাল ছিলাম 6টা দিয়ে উঠেছি।
এখন বাজে 12টা, মাত্র আসলো জাক মাদিটা আমার। বুঝতেছে আমার জাক মাদিটা, এই যে অনেক গোছ আছে, অনেক গোছ বাসাতে দৌড়ান দিচ্ছে বাজে। ইনশাল্লাহ গাইস আমার আরেকটি কবুতর কাউন্ট হয়েছে, এই নর কবুতর মাশাল্লাহ। এই নরটা মাত্র কাউন্ট হয়েছে, শুধু এক পিস করে বাকি আছে, একটা বাঘা মাদি। সবাই দোয়া করবেন যে খাঁচার কবুতর। এই জায়গাটা হলো ওর, এই যে এটা, এই এখানে জায়গা দেখছেন, এই জায়গাটা হলো ওর। সবাই দোয়া করবেন সে করে যাইসা পরে সেই করে এখন খাবার দিব। খাবার সব শীত খাবার দিয়ে দিছি, সব করে শীত খাবার খাইতেছে। তো গাইস মাগরিবের আজান দিয়ে দিছে, এখন সব করে কোথাও পানি খাওয়া দিয়ে আজকে লেট হয়ে গেছে অনেক। তো গাইস আজকে আমার একটি কবুতর শর্ট, একটা মাদি কবুতর, বাঘা মাদি, ব্যাড লাক আসতে পারেনি। তো গাইস আজকে সব করে নড় আমার কারণ রয়েছে, শুধু আজকে একটা মাদি আসেনি আমার, আসতে পারে নাই, কোনো সমস্যা নাই, যদি নসিবে থাকে ঠিকই আসবে। তো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এই প্রত্যাশায় ভিডিও শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।